শিয়ারা যে রেগুলার জোহর আসর এবং মাগরিব এশা সালাত জমা করে পড়ে তা কি সহি? আসলে এদের মধ্যে তো অনেক রকমারই আছে, অনেকে তো 5 ওয়াক্তই পড়ে না, শিয়াদের 5 ওয়াক্ত সালাতই নাই, তাদের 3 ওয়াক্ত সালাত, কার আবার 2 ওয়াক্ত, ওদের মধ্যে অনেক বিভ্রান্তি। নিয়মিত জমা করে সালাত পড়ার কোনো মানে দলিল নেই, এটা বিধান না, এটা কখনো এটা করতে পারি না। তবে হ্যাঁ, মানে এটা সফরের সাথেও খাস না, এটা মনে রাখতে হবে। সফরের সাথেও এটা খাস না যে সফরে গেলে শুধুমাত্র আমি জমা করতে পারবো, বরং সফরের সাথে খাস হচ্ছে কসরটা, 4 রাকাত বিশিষ্ট সালাত 2 রাকাত করে পড়া, এটা হচ্ছে কসর, এটা সফরের সাথে সংশ্লিষ্ট। আর জমাটা এটা বিভিন্ন কারণে হতে পারে, অর্থাৎ বৃষ্টি হচ্ছে প্রচণ্ড প্রচণ্ড, ধরেন বৃষ্টি হচ্ছে, মানে অনেক সময় বর্ষাকাল লেগে থাকে না, তো ওই সময় যদি জমা করে ফেলেন জোহরের সাথে জোহর আসর, অথবা মাগরিবের সময় মাগরিব এশা, এটা জায়েজ, কিন্তু পূর্ণ পড়তে হবে, পূর্ণ কসর নাই ওখানে। অথবা ভয় ভীতি, ভীতি আছে অনেক, হয়তো আতঙ্ক বিরাজ করছে কোনো জায়গায় বা ভীতি বিরাজ করছে, ওই জায়গায় হয়তো কোনো মানে ইমাম সাহেব যদি পড়েন পড়তে পারেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছেন যে এছাড়াও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমা করেছেন, মানে এই সমস্ত কারণ ছাড়াও, সফর, বৃষ্টি, ভয় ভীতি ছাড়াও। তার মানে কোনো সমস্যা যদি হয় কারো, তাহলে উনি জমা করতে পারে। হয়তো আপনার এমন নিয়মিত না, কিন্তু হঠাৎ করে কোনো হয়তো এমন কিছু ঘটলো, যে যেমন অনেক সময় পরীক্ষা পড়ে যায় না অনেক সময় সালাতের সময়গুলোতে, পরীক্ষা শুরু হবে 3টা থেকে একেবারে 5:30 6টা পর্যন্ত, তো ওই সময় আপনি তখন জোহরের সাথে আসরকে জমা করে নেবেন, কিন্তু কসর না, জমা শুধু। তো এরকম কোনো অবস্থা যদি সৃষ্টি হলে এটা করা যাবে, কিন্তু আমভাবে প্রতিদিন প্রতিদিন জমা করা এটা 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 বিশুদ্ধ নয়। এটা
অনেক সময় দেখা গেছে আমরা যারা ঢাকায় থাকি বা বাড়ির গ্রামের বাড়িতে যাই অনেক দূরে, সেক্ষেত্রে কি কসর করতে হবে?
জি জি
আমরা একসাথে মানে যাচ্ছি মানে যাত্রা।
হ্যাঁ, না ওখানে কসর করবেন না, যাত্রা পথে, জি, আপনার নিজের বাড়িতে না, নিজের বাড়িতে না, এটা অনেকে বলেছেন, কিন্তু আসলে এই জিনিসটা সঠিক না। আপনার যেটা স্থায়ী ঠিকানা সেখানে যে কসর করবেন না। একেবারে যদি ওই এলাকা ছেড়ে দেন যে কোনোভাবে, সব জমি জমা থেকে শুরু করে ওই এলাকার সাথে আপনার কোনো সংশ্লিষ্ট নাই, তাহলে ভিন্ন বিষয়, কিন্তু যেটা আপনার স্থায়ী ঠিকানা সেখানে যে কসর না। তবে রাস্তায় যাওয়ার সময় আসার সময় কসর করতে পারেন।